অতীতে আমরা চারটি গ্রহ সম্পর্কে জেনেছি, আজকে আমরা জানব মঙ্গল গ্রহ সম্পর্কে। মঙ্গল গ্রহ সৌরজগতের চতুর্থতম গ্রহ, যা বুধের পরেই সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ। একে লাল গ্রহ বলা হয় কারণ এর পৃষ্ঠতলে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড রয়েছে, যা একে লালচে রং দিয়েছে। এ গ্রহের ব্যাস প্রায় ৬৭৭৯ কিলোমিটার, যা পৃথিবীর প্রায় অর্ধেক। এর ভর প্রায় পৃথিবীর ভরের 10 ভাগের এক ভাগ। সূর্য থেকে এর দূরত্ব প্রায় 228 মিলিয়ন কিলোমিটার। এ গ্রহে 24.6 ঘন্টায় একদিন হয়ে থাকে, যা পৃথিবীর প্রায় সমান। এ গ্রহে 687 দিনে এক বছর, যা পৃথিবীর প্রায় দ্বিগুণ। এর বায়ুমণ্ডল পাতলা, প্রধানত কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন, আর্গন এবং সামান্য অন্যান্য গ্যাস রয়েছে, তবে এতে জলীয় বাষ্পও থাকতে পারে। এ গ্রহের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় -63 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলের অক্ষীয় নতি প্রায় 25.19 ডিগ্রি, যা প্রায় পৃথিবীর সমান। আর এই কারণে মঙ্গল গ্রহে ঋতু পরিবর্তন হয়। মঙ্গলের দুটি ছোট ছোট প্রাকৃতিক উপগ্রহ রয়েছে, এগুলো হচ্ছে ফোবস এবং ডিমোস। মঙ্গলের পৃষ্ঠতলে বিশাল আগ্নেয়গিরি রয়েছে, গভীর গিরিখাত এবং সমভূমিও রয়েছে। অলিম্পাস মন্স সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরিগুলোর মধ্যে একটি, যা মঙ্গল গ্রহে অবস্থিত। এর অভ্যন্তরীণ গঠন প্রায় তিনটা: ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্র। এর ভূত্বক প্রায় 50 কিলোমিটার পুরু, গুরুমণ্ডল প্রায় 1800 কিলোমিটার পুরু এবং এই গুরুমণ্ডল সিলিকেট খনিজ পদার্থ দ্বারা গঠিত। এর কেন্দ্রের ব্যাসার্ধ প্রায় 1700 কিলোমিটার। এই কেন্দ্র লোহা এবং নিকেল দ্বারা গঠিত। মঙ্গলের কোনো বৈশ্বিক চৌম্বক ক্ষেত্র নেই, তবে কিছু অঞ্চলে স্থানীয় চৌম্বক ক্ষেত্র দেখা গেছে এবং ভূগর্ভে বরফের অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে। অতীতে মঙ্গলে তরল পানি ছিল বলে বিজ্ঞানীরা মনে করেন, যা নদী, হ্রদ বা সমুদ্রের অস্তিত্বের ইঙ্গিত দেয়। কোনো প্রাণের অস্তিত্ব নিশ্চিতভাবে প্রমাণ করা যায়নি, তবে বিজ্ঞানীরা অতীতে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা নিয়ে গবেষণা করছেন। মঙ্গলে মাঝে মাঝে ধূলিঝড় হয়, যা পুরো গ্রহকে ঢেকে দিতে পারে। বিভিন্ন মহাকাশ সংস্থা মঙ্গল গ্রহে রোভার, অরবিটার পাঠিয়েছে, যা মঙ্গল গ্রহের ভূত্বক, জলবায়ু এবং অতীতের পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করেছে। ভবিষ্যতে মানুষ মঙ্গল গ্রহে বসতি স্থাপন করতে পারে এমন পরিকল্পনা নিয়েও গবেষণা চলছে। আজ আমরা এই পর্যন্ত জানলাম। পরের কোনো ভিডিওতে অন্য কোনো গ্রহ নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।